Hi guys, welcome back to our channel Nusrat and Rakhi.
Hi guys, welcome back to our channel Nusrat and Rakhi.
আমি নুসরাত।
আমি রাখি। তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ব্লগ। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
তো ভালো লাগার জন্য ভিডিও
চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি।
ভিডিও তো ভালো লাগার জন্য প্রথমে ভিডিও শুরু তো হতে দাও।
হাই গাইস, তো সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি। এখন সকালবেলা বলা যাবে না, এখন বাজে সাড়ে দশটা। অনেক আগেই উঠেছি, উঠে বাজার গিয়ে কিছু মালপত্র নিয়ে এসেছি।
সকালে
তো এখন যাবে মেয়ে স্কুল, মেয়ে এখন রেডি হচ্ছে।
কি লাগছে?
মেয়ে রেডি হচ্ছে কারণ মেয়ের আছে পরীক্ষা, আর চারটা পরীক্ষা আছে তাহলে শেষ হয়ে যাবে।
সায়েন্সের পরীক্ষা।
আজ আছে সায়েন্স পরীক্ষা, কিছুই তো পড়েনি, কি লিখবে ভগবান জানে। তো মেয়ে স্কুল যাবে, মেয়ে বলেছে নিউটেলা ব্রেড খেয়ে যাবে এই যে, তাই মেয়ের জন্য নিউটেলা ব্রেড বানিয়ে দিয়েছি। আর আছে কলা, তার সাথে খাবে চা। মানে সকালবেলায় উঠে সব একসাথে খাবে, কিছুই বাকি রাখবে না। উঠেছে নটার সময়, আমিও উঠেছি একসাথে। সকালবেলায় উঠে আমি নিয়ে এসেছিলাম এই যে কলা, নাশপাতি, ব্রেড। এখন বসেছে চা খেতে। এখন ঘড়িটা বাজে দশটা পঞ্চান্ন। ঘড়িটা একটু ফাস্ট আছে, পনেরো মিনিট ফাস্ট আছে।
আচ্ছা ভাই,
এখন বাজে ফোনে বাজে কি রে দশটা তিরিশ। আমাদের জন্য টিফিনে বানিয়ে রেখেছে এই যে রুটি, গরম গরম রুটি। সকালবেলাতে উঠে কিছু খেতে চাইছে না, বললো ব্রেড খাবো, তাই ব্রেড কলা এসব নিয়ে চলে এসেছিলাম সকালে। আর ভিডিও করা হয়নি, তারপর ভাবলাম ভিডিওটা করি একটু। মেয়েকে স্কুল দিয়ে চলে এসেছি অনেক আগেই। বৃষ্টি হচ্ছিল ঝিরঝির করে, তো ভিজে ভিজে দিয়ে এসেছি। ভিজতে ভিজতে বাড়ি এলাম। তো বাড়ি এসে রান্না বান্না শুরু করে দিয়েছি।
তো মাছ কিনতে আজ আর মাছ বাজার যায়নি, পাড়া থেকে কিনে নিয়েছি। এই যে মাছ, ছোট ছোট মাছ, খুব বড় নয়। তো এগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এর মধ্যে কিছু মশলা মাখিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আমরা খুব একটা ঝাল খাই না, তাই লঙ্কা একটু কমই দিচ্ছি। জিনিস যেটা সেটা হচ্ছে নুন, সে নুনটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তো মাছের মধ্যে সমস্ত কিছু মশলা টশলা মাখিয়ে ভালো করে এখন রেখে দেবো। তো মাছটা রান্না করার এখন টাইম হবে না, মেয়েকে আনতে যাওয়ার টাইম হয়ে গিয়েছে, তো এসে আবার রান্না করব।
তো এখন টাইম হয়ে গিয়েছে মেয়ের ছুটি হওয়ার, কারণ দু ঘন্টা পরীক্ষা, এখন একটা বেজে গিয়েছে, মেয়ের একটার সময় ছুটি। তো এখন যাচ্ছি আনতে মেয়েকে।
তারপর চোখটা
এখন মেয়ের স্কুলে ছুটি হয়ে গেছে, আর এখন একটু এসেছিলাম শিক্ষা চর্চা। তো এখন এসেছিলাম একটু শিক্ষা চর্চায়, এখানে হাজব্যান্ডের কিছু কাজ আছে দরকারি, তো ওই জন্য এসেছি। আর আমরা এখানে বাইরে দাঁড়িয়ে আছি।
শিক্ষা চর্চা থেকে আমরা চলে এসেছিলাম গণেশ লস্যি ভান্ডারে, কারণ মেয়ের স্কুল যাওয়া আসার পথে এই দোকানটা পড়ছে, গণেশ লস্যি ভান্ডার। তো ওর স্কুল ছুটি হওয়ার পর এই দোকানে ঢুকবে না, এটা হতেই পারে না। তো ওর প্রিয় দোকান গণেশ লস্যি ভান্ডারে এখন কিছু একটা ও ঠান্ডা খাবে, তো দেখি ও এখন কি খাবে। তো হাজব্যান্ড আর মেয়ে নিয়ে নিল মশালা মজিটো। তো আমার হাজব্যান্ড তো এটা প্রায়ই খেয়ে থাকে, আর আমার মেয়ে বিভিন্ন দিন বিভিন্ন রকম ট্রাই করে করে দেখে কোনটা কেমন টেস্ট। তো ওর পাপা যেহেতু মশলা মজিটো খাচ্ছে, তাই ও নিয়ে নিল একটা মশলা মজিটো। আর আমার হাজব্যান্ড আমাকে একবার টেস্ট করিয়ে দেখালো, কারণ আমি কিছুই নিই, কারণ আমার সেদিন খাবার খুব একটা ইচ্ছা ছিল না, তাই আমাকে একবার টেস্ট করিয়ে দেখালো কেমন খেতে। তো ভালোই ছিল মোটামুটি, হালকা ঝাল ঝাল পুদিনার ফ্লেভার ছিল।
মশালা মজিটো।
খেতে খেতে বাড়িতে চলে এসেছে।
মজিটো।
তো স্কুল থেকে মেয়েকে আনার পর এই যে মাছটা রান্না করে নিয়েছি, দেখুন মাছটা ঠিক এরকম দেখতে হয়েছে। তো হালকা পাতলা ঝোল মাছের। তো এখন খাওয়া দাওয়া করব।
তো খাওয়া দাওয়া করার পর তো ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠেছি প্রায় সাতটার সময় উঠেছি। সাতটার সময় ওঠার পর আর সেরকম কিছু ভিডিও করা হয়নি। বাড়িতেই ছিলাম, স্পেশাল কিছু করিনি, তাই ক্যামেরাও করা হয়নি। এখন হচ্ছে এখন রাত্রি সাড়ে দশটা বাজে। তো এখন খাবার খাওয়ার টাইম হয়ে গেছে। তো এখন আমি বানাবো লাচ্ছা সেমাই। অনেকদিন আগে কিনেছি, বানানো হয়নি, ভরাই ছিল। তো ভাবলাম বানাই আর আপনাদের সাথে শেয়ার করি কিভাবে বানাই।
এই যে প্রভুজির লাচ্ছা সেমাই অনেকদিন হয়ে গেল আনা, বানাবো করে বানানোই হয়নি। তো আমরা যেহেতু মিষ্টি জিনিস খুবই কম খাই, তো ভরাই ছিল, তো আজ ভাবলাম একটু বানাই। দুধ কিনে এনেছিলাম বানানোর জন্য, প্যাকেটে যে আমুল দুধ হয় সেই দুধটা নিয়ে এসেছিলাম। এটা অনেকটা গাঢ় দুধটা, গাঢ় হলে খেতে ভালো লাগবে। বাড়ির গরুর দুধও আছে, কিন্তু গরুর দুধ একটু পাতলা হয়, একটু এটা একটু গাঢ় দুধটা। তো এখন এটা আমি বানাবো। তো এটা কারা কারা খেয়েছেন বা কারা কারা খেতে এটা খুব ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। লাচ্ছা সেমাই তো খুব একটা ভালো লাগে না খেতে, মোটামুটি লাগে। এই যে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, আমাদের দুজনের জন্য বানাবো। আমার মেয়ে তো পছন্দ করে না একদমই। তো এই পুরোটা দুধ লাগবে না, এর মধ্যে অল্প একটু দুধ নিয়ে নেবো। বাকি দুধটা রেখে দেবো, কালকে চা বানানো হবে। কারণ আমুলিয়ার এই প্যাকেট দুধের চা ভালো লাগে আমার খেতে খুবই। আর এই দুধটা দিয়ে আমার আর হাজব্যান্ডের জন্য সামান্য একটু বানাবো। গ্যাস ধরিয়ে দিয়েছি, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটা এলাচ, ফাটিয়ে দিয়েছি এলাচটা। তো আমি এখন ভাবছি এটা চিনির বদলে গুড় দিয়ে বানালে কেমন খেতে লাগে। আজ আমি ভাবছি এটা আমি গুড় দিয়ে বানাবো, দেখি গুড় দিয়ে কেমন খেতে লাগে।
এই যে জ্যাগরি পাউডার, জ্যাগরি পাউডার দিয়ে আজকে বানাবো, দেখি কেমন লাগে খেতে। কম মিষ্টি খাবো, হালকা মিষ্টি দেবো, দু চামচ মতো দিয়ে দিলাম। নিয়ে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি একটু লাচ্ছা। আর এদিকে দুধটা ফুটে গিয়েছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার দুধটা এর মধ্যে ঢেলে দেবো।
আর ভালো করে এটা ভিজিয়ে দিচ্ছি দুধের মধ্যে। তো প্রথম বানাচ্ছি গুড় দিয়ে, জানি না গুড় দিয়ে টেস্ট কেমন হয় এর। তো এর মধ্যে ভাবছি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো। তো এই যে কটা ড্রাই ফ্রুটসের টুকরো নিয়েছি, কাঠবাদাম, পেস্তা, তারপর এটা কিশমিশ আর কাজু। গরম ভালোই লাগছে, খারাপ লাগেনি। একটা অন্যরকম টেস্ট গুড় দিয়ে, গুড়ের ফ্লেভারটা আছে। তো এখন খাবার নিয়ে বসে পড়েছি। আজ আছে আহ নিয়ে ঘুমিয়ে পড়েছে। তো এখন খাবার খাবো, রাত্রে এখন রুটি খাবো। এই যে ঘুমিয়ে পড়েছে। আসুন ম্যাডাম, খাবার খাবেন না? চলে আয়, আজ রুটি আছে, পরোটা, হ্যাঁ মাংসের ঝোল আছে। এই যে মেয়ের জন্য আছে পরোটা, আমাদের জন্য আছে রুটি, আর এই যে কুমড়ো দিয়ে ছোলা দিয়ে ডাল, এটা আছে কুমড়ো দিয়ে ছোলা দিয়ে ডাল, তো এটা আছে মাংস, আর আছে এই যে বানালাম লাচ্ছা সেমাই। এখন খাবার দাবার নিয়ে বসে পড়েছি, এখন খাবার খেয়ে নিই। Good night everyone. এখন রাত একটা বাজে। খাওয়া দাওয়া করার পর পরীক্ষা আছে, তাই একটু পড়া করে নিল। তো এখন রাত একটা অবধি পড়েছে, তো এখন ঘুমানোর জন্য চলে এসেছে। আর আমার চোখে তো ঘুম লেগেই আছে মনে হচ্ছে, আমি তো প্রচুর ঘুমিয়েছি, আমি প্রচুর ঘুমিয়েছি দুপুরবেলায়, চোখে ঘুম ঘুম, চোখটা কেমন ঘুম ঘুম রয়েছে।
আমারও পাপারও।
তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আবার আসছি নতুন কোনো ব্লগ। টাটা।